যখন ইন্টারভেল হয়েছে তখনও মানুষকে কাঁদতে দেখেছি। পুরো ছবিটা জুড়ে মানুষ শুধু এটা কেন হচ্ছে, ইস আহারে, মানে সারাক্ষণ এই রিয়াকশনটা পেয়েছি, যেটা থেকে খুবই আনন্দিত। এবং সকলকে এটাই বলবো যে প্লিজ 20 তারিখ রিলিজ হচ্ছে ছবিটা, সিনেমা হলে গিয়ে টিকিট কেটে সিনেমাটা দেখুন।
গল্পটাই এরকম আমাদের সবার কাছে, যারা সামনে আমাকে শুনছে, দেখছে, তোমরা যারা দাঁড়িয়ে আছো, আমি প্রত্যেকের কাছে সব থেকে মূল্যবান হচ্ছে তার বাবা মা, যে জন্ম দিয়েছে। তাদের থেকে যখন আমরা অনেকটা দূরে চলে যাই, বুঝতে পারি না, কাজের চাপে হোক, নানা রকম চাপে হোক, কিন্তু বাবা মা এই শব্দটা, এই বন্ডিংটা যে কতটা ইমোশনাল, যারা এই ছবিটা দেখবে তারা বুঝতে পারবে।
এক কথায় সাম আপ করতে চাই, এটা আমি জানি প্রিমিয়ার সবাই ভালো কথাই বলে, কোনটা ভালো কোনটা ঠিক কোনটা বেঠিক বোঝা মুশকিল। আমি জাস্ট একটা কথায় সাম আপ করতে চাই, সন্তান হচ্ছে এই বছরের সেরা সিনেমা।
আমাকে হারিয়েছি না, আমরা না আরো বেশি করে রিলেট করতে পারি জিনিসটা। তো ভীষণভাবেই না ওই কিছু কিছু ফিল্ম হয় না যে বেরিয়ে কিছু বলতে পারছি না, এটা একদম তাই। আমার মনে হয় যে যেমন মানুষ দেখতে চায় ইমোশন বা ইমোশনাল মুভিজ যেভাবে দেখতে চায় মানুষ, আমার মনে হয় ডেফিনেটলি দেখা উচিত।
মানে আমরা বিশ্বাস করছি যে ছবিটা সবার ভালো লাগবে। বাবা মাকে নিয়ে এসে ছবিটা দেখুন, সন্তানকে নিয়ে ছবিটা দেখতে যান। ছবি আপনাদেরকে এই ছবিটা দেখবে, ছবিটা আপনাদের সঙ্গে থেকে যাবে। আজকে আর বিশেষ কিছু বলার নেই যে স্পেশাল স্ক্রিনিং, ছবি এসেই যাবে, 20 তারিখ থেকে ছবি এসে যাবে, সবাই ছবিটা দেখবেন। অস্বস্তি হয়েছে, বিভিন্ন দৃশ্য করে আমার নিজের খারাপ লেগেছে, তো সেগুলো আমার মনে হয় যে মানুষেরও মানে সেগুলো তারা উপভোগ করবেন।
শিল্পী তো সিনেমা দেখলে আমাদের পেট চলে, আমরা প্রফেশনালস, এবং আমরা যাই করি যতটাই করি সবটা বাংলার দর্শকদের জন্য করি। তারা তাদের আশীর্বাদই আমাদের কাছে অস্কার এবং
নয়, মানে দেখে মনে হচ্ছে যে কেন মানুষ এরকম করে, কিন্তু এটা বাস্তব। অনেক সন্তান থাকে যারা তাদের বাবা মার রেসপন্সিবিলিটি নিতে চান না। রেসপন্সিবিলিটি নেওয়াটা শুধু কথা নয়, তার সাথে সাথে ভালোবাসা, যেটা মানুষের অত্যন্ত দরকার।
দারুণ দারুণ ছবি। আর মিউজিকে অনেকদিন পরে জিৎদা, আবার জিৎ গাঙ্গুলি বাংলায় মিউজিক করছেন, এটা আমার জন্য একটা, আমাদের সকলের জন্য দারুণ সুখবর।
দিনের একটা ছবি, ফ্যামিলি নিয়ে দেখার ছবি। আশা করছি মানে সবাই খুব মজা করে দেখবেন ছবিটা।
ইন্ডাস্ট্রির পার্ট যারা অভিনেতা বা আমরা এন্টারটেনমেন্ট দুনিয়ার সঙ্গে যারা জড়িয়ে আছি, তারা সবসময়ই চাই, যারা সঠিকটা চায়, তাদের কথাই বলছি, তারা চাইবে যে ছবিগুলো প্রচণ্ড মানে ব্লকবাস্টার হিট করুক। Chakraborty is a brilliant story teller, যেটা আমি আগেও বলছিলাম। আমি নিজে কাজ করেছি, আমি নিজে জানি, তার দেখাটাই আলাদা এবং সে হ্যাঁ, অ্যাবসলিউটলি ইমোশনালি প্রচণ্ড স্ট্রং।
রাইট কর্ডটা টাচ করে।
রাজদা নিজেও একজন প্রচণ্ড ইমোশনাল পার্সন। মনে হয় যে Santan is a very good content, যেটা রাজদা অ্যাচিভ করার চেষ্টা করছে এবং করবে।
এই ঢুকিস না।
একটু মাঝখানে।
আর বাবা মায়ের মধ্যে নয়, এই ছবিটা একটা জিনিস শেখাচ্ছে, যেটা হচ্ছে আমরা কেউ কারোর চোখের দিকে তাকিয়ে তার ইমোশনটা পড়তে ভুলে গেছি। সব থ্রু মোবাইল, মানে মোবাইলে মেসেজে আপনি দেখবেন হোয়াটসঅ্যাপে কোনো টোন বোঝা যায় না যে I am coming, এটা তো এরকম হতে পারে I am coming, আমি আসছি, এক্ষুনি আসছি, এটাও হতে পারে, বা আরে বাবা I am coming.
ভর্তি আমি দেখছি রাস্তা খালি সন্তান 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 করছে, ভীষণ এক্সাইটেড।
এভরিওয়ান, সবার এই সিনেমাটা দেখা উচিত আর শেখা উচিত যে বাবা মাদের জন্য তুমি যতটাই করবে ততটাই কম। So must watch.
Specially আমরা সবসময় বলি যে কন্টেন্ট is the king, সেই অর্থে প্রমাণিত যে কন্টেন্টে যদি দম থাকে মানুষ এমনি হলে যাবে ভিড় করে। আর আমার মনে হয় সন্তানের সেই ক্ষমতাটা আছে যে মানুষকে হলমুখী করতে পারে।
রাজ আবার ওই ফ্যামিলি এলিমেন্টটাকে ফেরত নিয়ে এসেছে অ্যান্ড ট্রেলারটা খুব প্রমিসিং, আশা করছি সিনেমাটা খুব ভালো লাগবে এবং দর্শকের খুব ভালো লাগবে।
সবাই একটু ঘুরে যাবে, ঘুরে যাবে, ঘুরে যাবে।
আমি মনে করি যে হ্যাঁ, হিন্দি, তামিল, তেলেগু এই সমস্ত ছবির অনেক চাপ আছে, তা সত্ত্বেও আমাদের বাংলা ছবি এবছর সবাই প্রত্যেকটা ছবি খুব ভালো পারফর্ম করেছে এবং বছরের শেষেও আমরা খুব বাংলা ছবি খুব ভালো পারফর্ম করবে, জমিয়ে দেবে। আর আমরা সবাই হ্যাপি ক্রিসমাস এবং হ্যাপি নিউ ইয়ার খুব আনন্দের সঙ্গে।
যার জন্যই জীবনের সমস্ত এক্সাইটেশন এই জগতে আসা আমার। আর তার সঙ্গে রাজ চক্রবর্তী আমার দীর্ঘদিনের পরিচিত, দীর্ঘদিনের বন্ধু, যাদের সঙ্গে একসময় আমরা খুব কষ্টে সৃষ্টে থাকতাম, তার এত সাকসেস এসছে জীবনে। ঋত্বিক চক্রবর্তী ব্যারাকপুরের আমার অতীত ইতিহাস, এবং তার সঙ্গে আমার অত্যন্ত প্রিয় অভিনেত্রী এই বাংলায় অনুসূয়া মজুমদার এবং তার সঙ্গে শুভশ্রী, আমি পার্সোনালি খুব পছন্দ করি। তারা সবাই মিলে একটা অসাধারণ, এবং এই ট্রেলারটা অসাধারণ।
ওভারলোড হয়ে গেছে, ওভারলোড হয়ে গেছে, আমি এক্সট্রিমলি সরি, ওভারলোড হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
দাঁড়া।
একটা প্রথম এসছে ইন্ডাস্ট্রিতে, আর আমি প্রথম এসেই এত কিছু পেয়েছি। আমাকে এসভিএফ সেটা অপরচুনিটিটা দিয়েছে, আর আমি আশা করছি যে আমি নিজেকে প্রুভ করতে পেরেছি। এখন না দেখা অবধি কিছু বলতে পারছি না।
Tolly Reporter, Tolly Reporter.